নতুন একটা আপডেট ডিজাইন এখানে কাজ চলতেছে, হচ্ছে একদম আপডেট ডিজাইন আমরাই দিয়ে থাকি।
আচ্ছা, একের পর এক সাব হচ্ছে ভাই।
জি জি, একের পর এক সাব হচ্ছে মেশিন দিয়ে দেখতেছেন, আপডেট ডিজিটাল মেশিন দিয়ে একদম।
ভাই আচ্ছা আচ্ছা, এটা কি প্রিন্টেড হচ্ছে নাকি ভাই?
এটা আমাদের ডিজিটাল মেশিন যেটা, এই যে দেখেন ভাই একদম সাদা গ্রে, যে এটা হলো সাদা গ্রে, এটা প্রিন্টিং হচ্ছে ডিজিটাল মেশিন।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রিন্ট হচ্ছে।
জি জি সরাসরি, জি জি সরাসরি ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে ডিজিটাল প্রিন্ট হয়ে এখানে আসতেছে।
হ্যাঁ ভাই,
এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস প্রিন্ট হয়ে আছে এখন। ওইখান থেকে সরাসরি আমাদের কাটিং সেকশন, এটা কাটিং সেকশনে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাটিং সেক্টর।
জি এই যে দেখেন কাটিং হওয়ার পরে পেটি পেটি বাঁধে রাখা হয়েছে, এখন এগুলো সরাসরি শোরুমে চলে যাবে।
হ্যাঁ ভাই, এগুলো কি সরাসরি শোরুমে চলে যাবে নাকি ভাই?
যেগুলো হলো কারিজমা কাশ্মীরের লক্ষ লক্ষ কালেকশন।
শোরুম এগুলো সব কি?
এই যে দেখেন, এবার এই যে দেখেন জমজম সিকোয়েন্সের একটা কাজ, একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা কারিজমা কাজের ভিতর, চমৎকার ফুটন্ত ফুলগুলা যেমন ফুটে রয়েছে, একদম আপডেট ডিজাইন
ওয়াও, খুবই চমৎকার একটি ড্রেস।
কম কারিজমা কাশ্মীরের ভিতরে একদম একদম আপডেট একটা ডিজাইন।
হ্যাঁ
এটা রাঙ্গুলির একটা কালেকশন, আপডেট ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। জর্জেটের ভিতর ফুল বডিতে আপনার আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
ভাই, এত সময় ফ্যাক্টরি দেখানোর পরে এখন আমরা কোথায় চলে আসলাম ভাই?
জি জি এখন আসছেন আমাদের শোরুমে।
আচ্ছা, মানে আপনাদের শোরুম তো অনেকগুলো আছে।
ফ্যাক্টরি থেকে যেগুলা তৈরি হয়ে এখন আমাদের শোরুমে আসছে, ওইগুলো থেকে কিছুটা স্যাম্পল আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই?
লক্ষ যেগুলো হলো কারিজমা কাশ্মীরের লক্ষ লক্ষ কালেকশন, সবগুলা তো আর দেখানো সম্ভব না, সবগুলা থেকে অল্প কিছু আপনাদেরকে স্যাম্পল দেখানোর চেষ্টা করব।
এগুলা সব কি? আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে কিছু ধারণা আমরা দেবো ভিউয়ার্সদের মাঝে, মানে যে এগুলো নতুন আজকে আসছে এগুলাই তো দেখাবো।
জি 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 যেগুলাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দোকানে কি কি সেক্টর আছে ভাই?
এই যে দেখেন, এই যে পেটির পেটি মাল আছে, আপনারা পেটি পেটি থেকে বাইসা যে কোনো একটা, এই যে ধরেন এক পিস মাল নেবেন, পেটি থেকে খুইলা এক পিস মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো পেডি থেকে ভিউয়ার্স যদি বলে এক এক পিস করে খুলে খুলে নেবে, এক এক পিস কি নেওয়া পসিবল ভাই?
জি জি এক এক পিস করে খুলে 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 নিবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা, আচ্ছা গুলজির একটা প্রোডাক্ট, এই সাইডে কি পুরোটাই গুলজির সেক্টর ভাই?
এই যে দেখেন, এটা একটা গুলজির একটা প্রোডাক্ট। জি জি এই সাইডে পুরাটাই গুলজির।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স গুলজির একটা সেক্টর।
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি লাক্সারি একটি প্রোডাক্ট।
সুচমৎকার, একদম একদম লং সাইজ, ফ্রি সাইজের, যে একদম ফ্রি সাইজ বডি, ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, 5 হাত একটা ওড়না থাকবে, একদম লং সাইজ, 5 হাত একটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বডি হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্রি সাইজ বডি, 2.5 গজ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 5 হাত কিন্তু ভিউয়ার্স, নামাজে একটি দোপাট্টা হবে।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখার মতো কিন্তু একটি কালেকশন ভাই। ভাই পিসে লক্ষ লক্ষ এগুলা কি কালেকশন ভাই?
অনেক কোয়ালিটি আছে, হাজার হাজার কোয়ালিটি আছে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার কোয়ালিটি আছে।
এই যে দেখেন এখানে আছে খুবসুরতের, জি জি খুবসুরত ব্র্যান্ডের এখানে
আচ্ছা, খুব সুরত ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, আচ্ছা এগুলো তো সব ভাই পলি পলি আসে নাকি আপনাদের ফ্যাক্টরি থেকে ভাই?
পেডি পেডি আসে, পেডি পেডি আসে, এরকম পেডি থেকে এক পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এরকম পেটি পেটি আসে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেখান থেকে মন চায় মাত্র 10 ডিজাইনে 10 পিস নিয়ে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। ভাই এইগুলা কি কালেকশন ভাই এগুলা?
এগুলো হলো আপনার জমজম কাজের সিকোয়েন্সের কাজ করা, জমজমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জমজম কাজের মধ্যে। ভাই যারা আসতে পারবেন তারা কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে?
জি জি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে মাল নিতে পারবে। এই যে দেখেন জমজম সিকোয়েন্সের একটা কাজ।
আচ্ছা আচ্ছা, জমজম সিকোয়েন্সের মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, বরাবরের মতো অবশ্যই আপনাদের লোকেশনটা জেনে নেবো। এই লোকেশনটা কোথায় ভাই আপনাদের?
লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী জেলাতে, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভূমি অফিসের সামনে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে। আর এই চমৎকার পণ্যগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পুরা নরসিংদী জেলা মানে চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছে।
জি জি, একদম মাদার হোলসেলার আমরা।
আচ্ছা ভাই, মানে আপনারা হচ্ছে একমাত্র প্রস্তুত করবেন।
এখন তো আপনারা দেখে আসছেন ফ্যাক্টরি থেকে কিভাবে আমরা তৈরি করে থাকি, আমাদের প্রত্যেকটা আইটেম আপনারা দেখে আসছেন ফ্যাক্টরিতে।
আচ্ছা ভাই, পিসে হিউজ পরিমাণ ভাই গাইড গাইড, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হলো জমজমের, জমজম সুইস লোনের এক, এই যে
আচ্ছা জমজমের। আচ্ছা একটা কালেকশন দেখান তো ভাই। এই যে দেখেন জমজমের মধ্যে।
জমজম সুইস লোনের ভিতরে এই যে দেখেন আপডেট ডিজাইন, একদম একদম আপডেট ডিজাইন,
আচ্ছা আচ্ছা একদম এই যে দেখেন ভিউয়ার্স, একদম আপডেট ডিজাইন।
একদম আপডেট ডিজাইন, একদম ফ্রি সাইজ, 100% রং কস গ্যারান্টি থাকবে আমাদের, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ বডি ভাই, এইগুলা কি রং কস উঠবে ভাই? আচ্ছা 100% দিচ্ছেন। আচ্ছা ভাই, এই পেটি থেকে এইগুলা কি কালেকশন ভাই? এগুলা একটা খুলে দেখেন তো ভাই।
এগুলো হলো গুলজির কাজ।
আচ্ছা এগুলা গুলজি কাজ, সিকোয়েন্সের কাজ নাকি ভাই?
জি জি, গুলজি কাজ করা, গুলজির মধ্যে, গুলজি কোয়ালিটির মধ্যে কাজ করা সিকোয়েন্সের।
আচ্ছা আচ্ছা দেখেন তো ভাই,
এই যে দেখেন
এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার একটি ড্রেস।
চমৎকার একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ, যে কোনো ধরনের আপুরা পড়তে পারবে, একদম একদম ফ্রি সাইজ, একদম ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আর কাতানো না থাকবে।
আচ্ছা একদম ফ্রি সাইজ। আচ্ছা একদম এই যে দেখেন একদম ফ্রি সাইজ। আচ্ছা কাতান ওড়না থাকবে ভাই।
জি জি, একদম কাতানো না, 5 হাত
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু অনেক চমৎকার কিন্তু সুতার কাজ করা থাকছে।
কাতান কাজ করা।
এই দেখেন রোলেক্স সুতার কাজ করা।
জি জি, কাতান।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে আসলে কি কি ধরনের থ্রি পিস ভিউয়ার্সরা পাবে?
অনেক কোয়ালিটির থ্রি পিস আছে এখানে, কতগুলা নাম আমরা বলবো আপনাদেরকে,
আচ্ছা মানে থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
সমস্ত ধরনের ডিজিটাল প্রিন্টের গুলা।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট এগুলা।
জি জি, একদম ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা ভাই, এই যে এইগুলা হিউজ পরিমাণ, এগুলা কি ভাই?
জি জি
এগুলা কি কালেকশন ভাই এগুলা? এই যে দেখেন ভিউয়ার্স নতুন একটি কালেকশন, এগুলা কি নতুন আসছে নাকি ভাই?
জি জি জি, নতুন আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা একদম মার্কেটে নতুন আসছে কালেকশনটা।
জি জি,
এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন।
হাতার কাপড় আলাদা করে দেওয়া থাকবে।
আচ্ছা হাতার কাপড় থাকবে এক্সট্রা।
জি জি
আচ্ছা আচ্ছা এগুলা কি এরকম গাইড গাইড নাকি ভাই?
জি জি, একদম পেটির পেটির আসে, একদম লক্ষ লক্ষ ডিজাইন।
আচ্ছা পেটি পেটি আছে, পেটি পেটি আছে ভাই।
জি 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 জি,
এইগুলা কি সেক্টর ভাই? এগুলা এখানে হিউজ পরিমাণ, এগুলা কি সেক্টর ভাই এগুলা?
এগুলো হলো কারিশমা কাজ।
আচ্ছা এগুলাও কারিশমা কাজ।
জি জি, এগুলো কারিশমা কাজ।
আচ্ছা একটা দেখান তো ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন কারিশমা কাজের মধ্যে ভিউয়ার্স একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে,
একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, কারিশমা কাজের ভিতর
এই যে দেখেন ভিউয়ার্স একদম ফুল বডি জুড়েই কিন্তু থাকছে কিন্তু সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি ম্যাচিং করা, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, 5 হাত একটা নামাজি ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা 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 ভাই, সেলার ওড়না কই ভাই?
জি,
এই যে দেখেন সেলার ওড়না কিন্তু ভিউয়ার্স আপনার ম্যাচিং, একদম ম্যাচিং।
একদম ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা ম্যাচিং করা ভাই। এগুলো এই সবই কি কালার নাকি ভাই এগুলা?
জি জি, অসংখ্য কালার আছে এগুলো, এই দেখেন অসংখ্য পেটির পেটির কালার আছে, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা লক পেডি পেডি কালার ভাই, পেডি থেকে কি এক পিস খুলে?
জি জি জি, পেটি থেকে যে এক পিস নিয়েও শুরু করতে পারবে, প্রত্যেকটা এক পিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা এক পিস করে নিতে পারবে ভাই।
জি জি, প্রত্যেকটা কোয়ালিটি থেকে।
ভাই ভাই এই পেডি থেকে ভাই এই কালারটা দেখান তো ভাই,
জি জি, এই কালারটাই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে ভিউয়ার্সরা কি এক এক পিস করে একদম দেখে দেখে নিতে পারবে?
জি জি, এক এক পিস করে নিজে হাতে দইরা দেখে দেখে নিবে।
ধরে দেখে দেখেও নিতে পারবে।
জি জি,
আচ্ছা তো ভাই এই সাইডে ভাই দেখা যায় মাশাআল্লাহ অনেক বড় লাট, এটা কি সেক্টর ভাই?
এটা হলো আপনার জমজম সুপারের একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা এই যে দেখান তো ভাই, এই মালটা দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন জমজম সুপারের
আচ্ছা আচ্ছা দেখেন, এটা কি কালেকশন ভাই?
এটা হলো জমজম সুপারের একদম আপডেট একটা ডিজাইন, এটা আপডেট ডিজাইন,
আচ্ছা আচ্ছা, একদম আপডেট একটি ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম আপডেট একটি ডিজাইন।
আপডেট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন।
জি জি, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আপনারা,
অসংখ্য পেডি পেডি আছে, অসংখ্য, যে কোনো বিষয় এখান থেকে এক পেডি থেকে এক পিস দিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যদি এখান থেকে চায় এখান থেকে এক পিস নিতে পারবে।
আচ্ছা পেরি থেকে, আচ্ছা
প্রত্যেকটা পেডি থেকে যদি এক পিস এক পিস করে নিতে চায় এটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি,
আচ্ছা ভাই, এগুলো কি রাঙ্গুলি সেক্টর নাকি ভাই এগুলা?
ওইগুলা রাঙ্গুলি,
আচ্ছা আচ্ছা, রাঙ্গুলির ভিতরে ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন রাঙ্গুলির।
লক্ষ লক্ষ রাঙ্গুলির কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আমরা আপনাদের মাঝে কিছু রাঙ্গুলি কালেকশন তুলে ধরবো। এই যে দেখেন। আচ্ছা ভাই, এই কালেকশনটা কি, এটা কি নতুন নাই?
এটা
আচ্ছা দেখেন তো ভাই, এই কালেকশনটা দেখেন তো।
রাঙ্গুলির একটা কালেকশন আপডেট, ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
আচ্ছা, একদম আপডেট ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি জি, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে।
5 হাত একটা ওড়না থাকবে নামাজি।
আচ্ছা, 5 হাত ওড়না হবে। হ্যাঁ ভাই,
জি জি, 5 হাত একটা নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন,
দেখেন তো ভাই 5 হাত ওড়নাটা। এই যে দেখেন ভিউয়ার্স, 5 হাত কিন্তু নামাজে একটি দোপাট্টা হবে এবং সেলোয়ার কাপড় হবে কতটুকু?
একদম সেলার কাপড় 2.5 গজ, একদম ম্যাচিং করা।
আচ্ছা, ম্যাচিং করে আড়াই গজ হবে।
এই যে চাইলে এই পেটি থেকেও একটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পেটি থেকে এক পিস নিতে পারবে।
জি, যদি চাই এখান থেকে এক পিস খুলে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখান থেকেও দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফরম সাইড দেখবো, ব্যাক সাইডে দেখবো, দুনো সাইডে এই যে দেখেন কি চমৎকার কাজের মধ্যে।
জি, একদম চমৎকার ফুটন্ত ফুলগুলা যেমন ফুটে রয়েছে গাছের ভিতর, একদম।
এই যে দেখেন মানে ফুটন্ত ফুলগুলা একদম কিন্তু ফুটে আছে।
জি জি, একদম যেমন গাছের মধ্যে ফুটে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
জি, এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা না ভাই, এইটা নতুন নাকি? এইগুলা কি ভাই একদম নতুন?
যেগুলা সব নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা দেখান তো ভাই।
আচ্ছা, এই ডিজাইন চাইলে এই ডিজাইন থেকে ওইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে ভিউয়ার্স আপনাদের যেখান থেকে মন চায় সেখান থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন ভাইদের সব থেকে।
জি,
এই যে দেখেন,
একদম মাদার হোলসেলার আমরা, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে হোলসেল মানে পাইকারি বিক্রি করে থাকে।
মানে আপনারাই হচ্ছে একমাত্র Mother wholesaler.
জি জি
এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটি ড্রেস।
জি, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু, আচ্ছা লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন।
লক্ষ লক্ষ থ্রি পিস আছে এখানে। লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 10 পিস নিয়ে বিজনেসটা শুরু করতে হবে ভাই।
জি জি, লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইগুলা কি কালেকশন ভাই? এগুলা আচ্ছা কারিজমা কাশ্মীর ভাই, এখান থেকে একটা কালেকশন দেখান তো ভাই।
এগুলো হলো কারিজমা কাশ্মীরের। এই যে দেখেন,
এই যে দেখেন কারিজমা কাশ্মীরের মধ্যে এই সব এসে নতুন নতুন কালেকশন।
সব নতুন নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন কারিজমা
কারিজমা কাশ্মীরের ভিতরে একদম ফ্রি সাইজের, আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এক ফ্রি সাইজে। আচ্ছা, রঙ 100%। আচ্ছা আচ্ছা, এইগুলো সবই আছে কারিজমা কাজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, সব পেটি পেটি, যে কোনো পেটি থেকে এক পিস করে নিতে পারবে।
জি জি, এখানে সব পেডির পেডি কারিজমা কাশ্মীরি, যে কোনো পেডি থেকে এক পিস করে চাইলে নিতে পারবে। জি, যে কোনো পেডি থেকে চাইলে।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা কি সেক্টর ভাই এগুলা?
এই যেগুলো হলো আপনার তাওয়াক্কালের একটা প্রোডাক্ট।
আচ্ছা, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এই যে দেখেন।
জি, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে,
আচ্ছা, ফুল বডিতেই থাকছে কিন্তু ভিউয়ার্স আরি প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা দেখেন তো ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর,
জি, ডিজিটাল প্রিন্টের ভিতর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ বডি।
ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, 5 হাত থাকবে একটা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, 5 হাত নামার জন্য। আর এই সবই হচ্ছে কালার এইগুলো। হ্যাঁ, আচ্ছা, ফুল ওড়না জুড়েই থাকছে কিন্তু কাজ করা।
ফুল ওড়নাটার ফুল বডিতে কাজ করা থাকবে আরি কাজ, ফুল ওড়না আরি কাজ করা। এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স,
একদম লং সাইজ,
একদম লং কিন্তু ভিউয়ার্স, ফুল ওড়না জুড়ে 5 হাত নামার জন্য।
5 হাত একটা নামাজি ওড়না থাকবে।
ভাই এই যে এইগুলা কি ভাই?
জি জি
এগুলা লক্ষ লক্ষ কালেকশন, এগুলা পেটি পেটি ভাই, এগুলা কি ভাই?
জি জি, এগুলো হলো মালহারের একটা লোন।
আচ্ছা, মালহারের লোন। হ্যাঁ, আচ্ছা, এইগুলো সবই আছে নতুন কালেকশন ভাই।
জি জি, এগুলো মালহারের একটা লোন।
এই কালেকশনটাই দেখেন তো ভাই, মাহেশ্বরী।
জি জি জি, এটা হলো আপনার মায়ের শরীর। জি জি, জর্জেটের ভিতর মায়ের শরীর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন মাহেশ্বরী কালেকশন।
জি, মায়ের শরীফ জর্জেটের ভিতর ফুল বডিতে আপনার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল বডিতে, এই যে দেখেন ফুল বডিতেই ভিউয়ার্স কিন্তু আরি প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করে জর্জেটের মধ্যে ভাই এগুলো।
এই যে দেখেন। জি জি, 4 পিস। জি জি, জর্জেটের তো 4 পিস এটা।
আচ্ছা, ইনারের কাপড় আছে ভাই?
ইনার কাপড় এটার সাথে সেলার কাপড়ের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, এইগুলোতে এই সবই আছে কালার।
জি জি, অসংখ্য কালার আছে এখানে।
আচ্ছা,
এই যে দেখতেছেন পেডির পেডির, যে কোনো পেডি থেকে এক পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই, যে কোনো পেডি থেকে চাইলে।
কোনো সমস্যা নাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা বাংলা 64 জেলা থেকে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চলে আসবেন কিন্তু নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট।
শেখেরচর বাবুরহাট নরসিংদী জেলাতে ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের সামনে,
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়েছেন একদম মাদার হোলসেলার থেকে, মানে স্বল্প মূল্যে।
স্বল্প মূল্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আর আপনারা তো বাংলা 64 জেলায় ভাই কুরিয়ার মাধ্যমে মাল পাঠান।
জি, সারা বাংলাদেশে আমরা অনলাইনে কুরিয়ান সার্ভিসে হোম ডেলিভারি চাইলে আমরা হোম ডেলিভারিও করে থাকি।
আচ্ছা, মাত্র 10 ডিজাইন 10 পিস নিয়েই তো আপনারা এখান থেকে বিজনেসটা শুরু করতে পারবে।
জি জি, মাত্র 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
জি।